আরে
ভাবি
তুই এখানে কি করতেছিস?
আমি আইছি ভাবি, কে তোমার কয় নাই ভাইজান কিছু?
তোর ভাইজান করে বল, তোর ভাইজান কি করবো?
ভাইজান আমি বললাম না, ভাইজান তো কইলো যা তোর ভাবি তোর জন্য বইসে আছে দিবে নে, তাই আমি আসলাম।
বসে আছে, আমি তো ঘুমাই গেছি।
ও তুমি বলে দিবা, আমি তো ভাইয়ের কাছে পারমিশন নিয়ে আইছি।
কি দিব?
কি দিবা তোমার কয় নাই?
আরে কি করবো তোর ভাই, কি দিব সেটা তুই ক।
কইছিলাম কি ভাবি, ভাইজানের কাছে পারমিশন নিছি, কইছি ভাইজান যেমন তোমারে ভালোবাসে আদর দেয়, তেমনি আমিও তোমার একটু আদর করবো, সেটার কি পারমিশন নিয়েছি।
একটা থাপ্পড় দিয়ে দাঁত কয়েকটা ফেলা দেবো, যা তোর রুমে যা।
আর রাগ করো কে তুমি? ভাবির কাছেই তো ওই যে কি কয় দেবরের দাবি, তাই ভাবি।
আমি তোর কি হই? তাহলে আমার কাছে এত দাবি কিসের? এই ভাবি, আমি তোর বড় ভাবি, তুই আমার সম্মান দিয়ে কথা কবি, তুই কি উল্টে পাল্টা কথা কর?
তা আমি তোমার, আরে তোমার তো সম্মান করি ভালোবাসি, তাই তোমার এই যে ভাই যেমন ভালোবাসে যে ঘুমায় না, মানে
তাই তুই আমার রুম থেকে যা তো, তোর ভাই আসে যদি দেখে পরে তোর পিটাইবো কিন্তু।
আরে হ্যাঁ কিছু করবো না, তোমার নিজেই পাঠাইছে, কয় যা তোর ভাবির কোলে যে শুয়ে থাকগা।
তোর ভাই নিজে পাঠাইছে?
হ্যাঁ
তোর ভাইয়ের মাথাটা কি নষ্ট হয়ে গেছে?
ভাই তো কইছে যে তোর ভাবি দিবে নে, আর তুমি ভাবি একটু দেও না।
সত্যি তোর ভাই কইছে এটা?
হ্যাঁ বিশ্বাস করো যে মাথা হাত দিয়ে করলাম, আমি কি মিছা কথা কই কোনোদিন?
না, তুই তো মিছা কথা কস না, কিন্তু তোর ভাই হঠাৎ করে এই কথা তোরে কইতে গেল কেন?
কইলো কেন আমি তো বুঝি না ভাবি। এমনি তো তুমি অনেক সুন্দর, তোমারে না দেখলে না আমার বুকের ভিতরটা ছটফট ছটফট করে।
যাই হোক, তোর ভাই যখন তোরে কয়ে দিচ্ছে তাহলে আমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ
এমনিতেই আমি তোর প্রতি একটু দুর্বল আছি, তোরা না আমার অনেক ভালো লাগে, এই জন্যই তো দেখ এই যে গরুর দুধ তোর ভাইয়ের এক গ্লাস দিই না, সব দুধ তোরেই খাওয়াই।
সত্যি তো। হ্যাঁ হুম
এই মুরগিতে ডিম পারে, হাঁসে ডিম পারে, তোরেই খাওয়াই আগে।
হ্যাঁ আমার খাও কে জানি আমি শক্তি হয় অনেক।
হ্যাঁ, তোর যাতে শক্তি হয়, মাথার ব্রেনটা ভালো হয়, লেখাপড়া ভালো করতে পারিস, রেজাল্ট ভালো হয়। তুই যদি ভালো রেজাল্ট করিস তাহলে আমারই তো একটা গর্ব না?
হ্যাঁ আমার যদি শক্তি হয় ভালো রেজাল্ট হয় তো ওই রেজাল্ট তো তুমি কাজে লাগাইবা। তাহলে ভাবি বাইরে যা দিছো দাও তাহলে আমারে শুরু করি।
আচ্ছা, তোর ভাই যখন দিতে কইছে তখন আর কেমনে না করি, হাজার হলেও স্বামী, তার কথা তো আর ফালাইতে পারে না। আমি তো এই দিনটার অপেক্ষায় ছিলাম, এই জন্যই তো তোরে প্রতিদিন বেশি বেশি করে দুধ আর ডিম খাওয়াইছি, আর এই জিনিসটাই যাতে আমার কাজে লাগে।
ভাবি হইছে, উঠো।
ও যা হয় ভালোর জন্যই হয়।
বাবারে গরম রে।
শোন তোর একটা কথা কই, তোর আর আমার মধ্যে যা হলো এটা যেন তোর ভাই না জানে।
কি? হ্যাঁ
তোর ভাই তোর পাঠাক আর না পাঠাক, তোরা যদি কিছু জিজ্ঞেস করবো তুই কবি আরে না ও ভাবি হয়, ভাবির কাছে যাওয়া যায় না, না করার দরকার নেই।
হুম, ও তাহলে কমু না। আচ্ছা ভাবি, তাহলে ভাইয়ের কাছে আমি কিছু কমু না, তুমি কিন্তু এরপরে কিন্তু আবার আমার একটু দিবা।
আচ্ছা ঠিক আছে, এখন তুই শুধু আমার আর কারো না, যখন মন চাবে তখনই। এখন তুই তোর রুমে যা, তোর ভাই আবার আইসে পড়বে।
হ্যাঁ হ, আমি যাই গা, ভাইজান আইলে আবার আমার দিব চেঁচা।
হ্যাঁ যা যা তাড়াতাড়ি যা। এতদিন পর মনের আশাটা পূর্ণ হইল। বিছনাটা এলোমেলো, আগে ঠিক করি।
একটা ডিম শালার একটা ডিম পালাম না বাজারে। হ্যাঁ, মুরগিতে নাকি হাসে নাকি সবেদার বড় নাকি 5-7টা করে ডিম বেঁচে আসে। হ্যাঁ, একটা ডিম পাইনি। কও
থাক, হাঁসের ডিম আর মুরগির ডিম আনার দরকার নাই, এখন আর লাগবে না।
চাচা যেভাবে গুজে থইছিস তাতে তো ঢুকে যাইতো। কসে একটা কথা, ছোট ভাই এলো নাকি তোর কাছে?
ছোট ছোট আমার রুমে কি করতে আসবে?
হ্যাঁ না, ও কইলো যে ভাবির সাথে কি দরকার হয়েছে। যাক দাদা, ওই ডিম তো পাইনি, তুমি রান্না বান্না করো দেখি। ছোটা কোন গেছে?
মনে হয় রুমে আছে।
আচ্ছা ঠিক আছে।